ডোমজুড়ে Howrah Amta Road এ দুর্ঘটনা। Tata 407 ও যাত্রী বোঝাই জিও গাড়ির মুখোমুখি সংঘর্ষে আহত দুটি গাড়ির চালক সহ ৬ জন। আহতদের সবাইকে প্রথমে ডোমজুড় গ্রামীণ হাসপাতালে নিয়ে আসেন স্থানীয়রা। Tata 407 গাড়ির চালক গুরুতর জখম হওয়ায় তাকে ডোমজুড়ে একটি বেসরকারি নার্সিংহোমে ভর্তি করা হয়। এছাড়াও গুরুতর আহত অবস্থায় জিও গাড়ির চালককে জগৎবল্লভপুরে একটি নার্সিংহোমে ভর্তি করা হয়েছে। দুর্ঘটনার খবর পেয়ে ছুটে আসেন ডোমজুড় থানার পুলিশ। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা গিয়েছে, আজ দুপুর 12:30 নাগাদ দক্ষিণ ঝাপড়দহ এলাকায় Howrah Amta Road এ বেশ কয়েকজন যাত্রী নিয়ে ডোমজুড় বিডিও থেকে মুন্সিরহাটের দিকে যাওয়ার সময় দক্ষিণ ঝাপড়দহ এলাকায় একই রুটের দুটি জিও রেষারেষি করছিল। ঠিক সেই সময় উল্টো দিক থেকে আসা একটি খালি Tata 407 গাড়ি দুরন্ত গতিতে ছুটে আসে। দুর্ঘটনা কবলিত জিও গাড়িটি রাস্তার মাঝখানে চলে আসায় দুটি গাড়ির মুখোমুখি সংঘর্ষ হয়। ছিটকে রাস্তায় পড়েন ছোট গাড়ির যাত্রীরা। চালকের আসনে গুরুতর আহত অবস্থায় আটকে পড়েন 407-এর চালক। দুর্ঘটনার শব্দ পেয়ে ছুটে আসেন স্থানীয়রা। তাকে চালকের আসন থেকে টেনে বের করেন তারা। এদিন স্থানীয়রা এই এলাকায় রাস্তার দুধারে দিনের পর দিন অবৈধ গাড়ি পার্কিং নিয়েও সরব হন।
কি অবস্থা! এ কি ড্রাইভার? ড্রাইভার?
আমি জিও গাড়ির সামনে বসেছিলাম।
আচ্ছা।
একটা ওই ছোটো হাতি না কি, ওই গাড়ির ড্রাইভারটা এসে সামনে পুরো একদম আমাদের যে জিও গাড়ির ড্রাইভারের পুরো ড্রাইভারের দিকটা পুরো মেরেছে।
আচ্ছা। আচ্ছা, আপনি কোথা থেকে উঠেছিলেন?
আমি এই ডোমজুড় হসপিটাল থেকে উঠেছিলাম, বাড়ি যাচ্ছিলাম মাজু, মুন্সিহাটে নামবো।
কোথায় যাচ্ছিলেন? আচ্ছা আচ্ছা, এটা এটা কোন জায়গাতে হয়েছে দুর্ঘটনা?
ওটা ঠিক পেট্রোল পাম্পের সামনেটা, ডোমজুড় পেট্রোল পাম্প যে আছে সামনের দিক থেকে এসে মেরেছে।
আচ্ছা, ও কি বড়গাছিয়ার দিক থেকে আসছিল আর আপনারা বড়গাছিয়া দিকে যাচ্ছিলেন?
হ্যাঁ হ্যাঁ, বড়গাছির দিকে আসছিলো, আমরা বড়গাছির দিকে যাচ্ছিলাম।
এখানে গ্যারেজে কাজ করছিলাম, খুব জোরে আওয়াজ হলো, আমরা গিয়ে দেখি ওখানে লোক সব ঠ্যাং ভেঙে পড়ে আছে কত লোক। তারপরে ওই গাড়িটাতে, ওই যে ছোটো বাচ্চা হাতি গাড়িটাতে একজন ফেসে পুরো বুক ফুক মাথা মাথা রক্ত হয়ে অজ্ঞান হয়ে পড়েছে। আমরা টেনে টানে অনেকজন মিলে বার করলাম। এই গাড়িতে ফেসেছিল।
ওটা কি ছোটো বাসের ড্রাইভার?
হ্যাঁ, ছোটো হাতি ড্রাইভার।
কতজনের মতো আহত হয়েছে?
হ্যাঁ, ছজন হসপিটালে পাঠানো হয়েছে টোটো করে, আরেকজন মহিলা আছে, সাতজন টোটাল।
আচ্ছা, কখন হয়েছে এটা?
এই আধ ঘন্টা আগে এই গাড়ি অবস্থায় সব পাল্টি খেয়ে পড়েছিল। ওইটা আরও রোডের মাঝখানে ছিল।
এটা কি জিও গাড়ি আর
জিও গাড়ি একটা তিন চাকা ছিল, ব্লু কালার, সে পাল্টি মেরেছিল, সে উল্টে সে চলে গেছে। আর একটা টোটো ছিল, বাইক সাইকেল উল্টে পড়েছিল লোক এইখানে সব, কার ঠ্যাং ঘুরে গেছে, কার কোমরে লেগেছে, এই গাড়িতে ফেঁসে লোক পড়েছিল, বার করেছি।
আপনারা কি টেনে বার করলেন?
হ্যাঁ হ্যাঁ, এখানে আমরা আর কিছু লোক মিলে, এখানের মহিলারা সব এসেছিল।
আপনার নাম?
খুব কম দিনে মানুষের মনে মাকড়দহের ইউনিক ক্লথ। তাই পুজোর কেনাকাটা মানেই পোস্ট অফিস পাড়ার ইউনিক ক্লথ। এখানে পাবেন মহিলাদের kurti, gown, top, T shirt, two piece, three piece, sharara, lehenga, palazzo, jeans সহ আকর্ষণীয় পোশাকের বিপুল সম্ভার। এছাড়াও ছেলেদের শার্ট, টি শার্ট, জিন্স ও ছোটদের অসংখ্য কালেকশন নিয়ে সেজে উঠেছে মাকড়দহের ইউনিক ক্লথ। পুজোর কেনাকাটায় থাকছে আকর্ষণীয় ছাড়। ঠিকানাটা তো জানেন, মাকড়দহ পোস্ট অফিস পাড়ায় পঞ্চায়েত অফিসের কাছে ইউনিক ক্লথ। ছোট হলেও ছোট নয়।